একে যদি ক্ষমা করে দেওয়া হয় আল্লামা সাঈদীর আত্মা কষ্ট পাবে। একে যদি ক্ষমা করে দেওয়া হয় নেজামির আত্মা কষ্ট পাবে। একে যদি ক্ষমা করে দেওয়া হয় সালাউদ্দিন কাদের চৌধুরীর আত্মা কষ্ট পাবে, কষ্ট পাবে, কষ্ট পাবে। আটান্ন জন না সাতান্ন জন বিডিআর হত্যা হলো এই পেতনির বাচ্চার কারণে। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন বলতেছে যে মা বলে ডাকলেই কেউ মা, প্রকৃত মা যে পেটে সন্তান ধারণ করে এবং দুধ পান করায়। এই সূরাটার আয়াত সংখ্যা বাইশ, রুকু সংখ্যা তিন। বাইশটা আয়াতের ভিতর থেকে আমি তেলাওয়াত করেছি কয়টা আয়াত? চারটা। কত নম্বর? চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো। এই সূরার চারটা। আর নেসার কয়টা? এক পঞ্চাশ, বাহান্ন, তিপ্পান্ন। এবার চলুন চোদ্দ নম্বর আয়াতে চলে যা। আল্লাহ বলতেছেন, আল্লাহ বল আল্লাহ বলতেছেন, আলাম তারা ইলাল্লাযীনা তাওয়াল্লাউ কওমান গাদিবাল্লাহু আলাইহিম। ওগো নবী, আপনি কি সেই দলকে দেখেন নাই? মূল আলোচনা কিন্তু শুরু হলো। সেই দলকে কি দেখেন নাই? সেই গোষ্ঠীকে কি দেখেন নাই? সেই জাতিরে কি দেখেন নাই যাদের পরে গদিবাল্লাহ, আল্লাহর গজব, আল্লাহর লানত? আপনি কি সেই দলটারে দেখেছেন? আপনার সামনে কি সেই দল আছে যে দলের উপরে আল্লাহর কি? এই কথা বলেন না কেন? সেই দলের উপর আল্লাহর কি? আরো জোরে বলেন, সেই দলের উপর আল্লাহর কি? এখন আল্লাহর লানত কাদের পরে আমি যদি বলি কিছু লোক খেপে যাবে। প্রশ্ন না আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি উত্তর দাও, কাদের পরে তোমার লানত, কাদের পরে তোমার অভিশাপ? এবার সূরা নেসার ভিতরে চলে যান। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আলাম তারা ইলাল্লাযীনা উতুন নাসিবাম মিনাল কিতাব। ও নবী, যাদের পরে গজব তাদের আপনি দেখেননি? তাদের মাঝে কোরআন আছে। কি আছে? ফুল কোরআন আছে, অথবা কোরআনের কিছু অংশ তাদের কাছে। তারা ফুল কোরআনের হাফেজ না, কিন্তু কিছু কোরআন তাদের ভিতরে। যেমন মোটে না জানু কুলু আল্লাহ সুরটা জানে, মোটে না জানলো আত্মাইয়াতুটা জানে। সারা জীবন নামাজ পড়লো, ইমাম সাহেব জিজ্ঞেস করলো যে আপনি তো সারা জীবন নামাজ পড়তেছেন, আপনি এ কুলু আল্লাহ সুরো জানেন? কয় হুজুর জানি না মানে বলবো? কয় বলেন তো, কুলু আল্লাহ আহাদ, আল্লাহ সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়া। তো হুজুর বলতে এইরকম ভাবে নামাজ পড়েছেন কত বছর? কয় এই বিয়াল্লিশ বছর পড়তেছি।
কয় আপনার নামাজ তো হয়নি। কয় হুজুর বাদ দেন আপনি, হয়নি তো একবারও তো ফেরেশতা এসে বলে গেল না হয়নি, আপনি আন্দাজে বলতেছেন কি করে হয়নি? বললি হলে হয়নি। এরকম বলা লোক আছে না নাই? আরো জোরে বলেন, এরকম বলা লোক আছে না নাই? আল্লাহ বলতেছ নবী আপনি কি তাদেরকে দেখেন নাই যাদের সামনে কি আছে? কোরআন আছে। এবার বলুন তো, আওয়ামী লীগ যারা করেন তাদের সামনে কোরআন আছে না নাই? বিএনপি যারা করেন তাদের সামনে কোরআন আছে না নাই? জাতীয় পার্টি যারা করে তাদের সামনে, তাদের ঘরে, তাদের বাড়িতে কোরআন আছে না নাই? জামাত ইসলাম যারা করে তাদের বাড়িতে, তাদের ঘরে, মসজিদে কোরআন আছে না নাই? আল্লাহ বলতেছো নবী আপনি কি সেই আওয়ামী লীগ, সেই জামাত, সেই তাবলিগ, সেই চরমোনাই, সেই বিএনপির লোকদের দেখেন নাই যাদের সামনে কি আছে? যাদের সামনে কি আছে? এরা কোরআনের কিছু কিছু সূরাও জানে, আয়াতও জানে, কোরআন কিছু কিছু পড়তেও জানে। আপনি কি তাদেরকে দেখেন নাই যাদের সামনে কোরআন আছে? অথচ এরা কোরআন বাদ দিয়ে কোরআনের দিকে না যেয়ে ইউমিনুনা বিজিবিতি ওয়াত তাগুত, তারা ঈমান এনেছে জিবতির পথে আর ঈমান এনেছে তগুতের পথে। জিবতুন মানে হলো মূর্তি। তারা মনে করে আমরা ক্ষমতায় গেলে মূর্তি নির্মাণ করব। যারা ক্ষমতায় গেলে মূর্তি নির্মাণ করেছে আর যারা ক্ষমতায় যেয়ে মূর্তি নির্মাণ করার পরিকল্পনা করছে, আল্লাহ বলতেছে এদের পরে আল্লাহর গজব। দলিলটা আবারও বলছি, দলিলটা আবারও বলছি। সূরা মুজাদালার কয়টা? সূরা নেসার কয়টা? বাবার সন্তান যদি হও আমার চ্যালেঞ্জটা গ্রহণ করো। আমি মায়ান মারতে আসিনি, ভারত থেকে পালিয়ে আসিনি, আমি বাংলাদেশের আপনাদের জেলার পার্শ্ববর্তী একটা জেলার মানুষ, সাতক্ষীরার মানুষ। ভালো করে লোকেশন নাও। তাহলে যারা মূর্তির পরে ঈমান আনে, মূর্তি তৈরি করার জন্য পায়তারা করে, তাদের পরে আল্লাহর গজব, তাদের পরে আল্লাহর লানত, তাদের পরে আল্লাহর অভিশাপ। তাহলে এই বিগত সতেরো বছরে আমাদের দেশে মূর্তি ছিল কি ছিল না? কার মূর্তি? আব্বা। এই কথা বলেন না কেন? একদিকে ছিল আব্বা আর একদিকে ছিল আম্মা। লোকজন দেখে মনে করতো ওইটা স্বামী আর এইটা স্ত্রী, এই তাই মনে হতো না, তাই মনে হতো না। এখন আব্বা মার ছবি টানাইছিল, এটাই হলো জিব মূর্তি। যারা আল্লাহর আইন বাদ দিয়ে, আল্লাহর কিতাব বাদ দিয়ে মূর্তি তৈরি করে, তাদের পরে আল্লাহর কি? তাদের পরে আল্লাহর কি লানত। আগামীতে কে ক্ষমতায় যাবে আমি জানি না, তবে কোনো টুপিওয়ালারা ক্ষমতায় যাইয়ে যদি কোনো নেতার মূর্তি এই দিয়ারা বাজারে, দিয়ারা বাজার তো নারাঙ্গা, নারাঙ্গালি বাজারে যদি কোনো হুজুরের মূর্তি এখানে টানাইয়া দেয়, আল্লাহর ভাষায় ওই হুজুরদের দলের উপরে আল্লাহর লানত।
যদি জাতীয় পার্টি ক্ষমতায় যেয়ে এরশাদের মূর্তি তৈরি করে, এরশাদের ছবি বানাই, এরশাদের গলায় মালা পরায়, আমার প্রিয় ভাইরা সাদা কাগজে লিখে রাখো, এরশাদের যারা দল করবে ওদের পরে আল্লাহর লানত। আর একটা দলের কথা আমি বলতে পারবো না ভাই, আমার বিরাট ভয় লাগে ভাই, কারণ আমি চিন্তা করি আল্লাহ সতেরো বছর আমলিগির মাইর খেলাম, এদেরও মাইর আর কদিন খাওয়া লাগবে ভাই। এই জন্য ও দলের নাম বললাম না। ওরা ক্ষমতায় যেয়ে যদি কারোর মূর্তি বানায় আর ওই মূর্তির গলায় যদি মালা পরায়, আল্লাহর ভাষায় ওই দলের পরে আল্লাহর লানত। ওদের যারা ক্ষমতায় বসাবে তাদের পরে আল্লাহর লানত, ওদের অফিসে যারা বসবে ওদের পরে আল্লাহর লানত, ওদের পক্ষে যারা ভোট চাবে ওদের পরে আল্লাহর লানত, ওদের কাছ থেকে দু টাকা নিয়ে বাজার করে ছেলে মেয়ের খাওয়াবে ওদের পরে আল্লাহর লানত। যদি বলেন হুজুর দলিল দেন, হ্যাঁ দলিল নেন। মাইয়াশফাউ মাইয়াশফা শাফাতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাতান সাইয়াতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। এখানে নাকি কোন নেতা বলেছে যে জিহাদির বলে দিও, জিহাদি যে কথাগুলো বলবে সে যেন সে কথাগুলোর পিছনে যেন কোরআন হাদিসের দলিল ফিট করে। সেই বাবার বাচ্চাটার আমি বলতেছি কোন জায়গায় বসে আছো, দলিলটা নেও, দলিলটা নেও। আমি ওই সাগরের থেকে ভুস করে উঠে আসিনি, বক্তৃতা জগতে বিনা টিকিটে এখানে কোরআন বিক্রি করতে আসিনি। দলিল নাও। মাইয়াশফা শাফাতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাতান সাইয়াতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। যেই ব্যক্তি কোনো ভালো নেতা নির্বাচন করবে, যেই ব্যক্তি কোনো ভালো কাজে সাপোর্ট করবে, সাপোর্ট করার পরে নেতা নির্বাচন করার পরে ওই নেতা ক্ষমতায় যেয়ে যত ভালো কাজ করবে প্রতিটা ভালো কাজের সব ওই ব্যক্তি কবরে বসে পাবে, যেই ব্যক্তির একটা ভোটে নেতা সংসদে গেছে। নেতা ক্ষমতায় যাওয়ার পরে যদি মূর্তি নির্মাণ করে, নেতা ক্ষমতায় যাওয়ার পরে যদি পুকুর লুট হয়, নেতা ক্ষমতায় যাওয়ার পরে যদি চাঁদার ব্যবসা বেশি হয়, এ করার পরে যত গুনাহ হবে ওই গুনাহ তারাই পাবে, ওই নেতারা, ওই নেতাকে যারা নেতা বানিয়েছে।
হাদিসটা শোনেন, মান তাসাব্বা বিকৌমিন ফাহুয়া মিনহু, যেই দলের সঙ্গে যেই দলের ওঠা বসা, যেই দলের সঙ্গে যেই দলের চলাফেরা, ওই দলটা কিয়ামতের দিন যেখানে যাবে তোমাকে আমাকে সেই জায়গায় যাওয়া লাগবে। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? তাহলে কোনো লোক যদি মূর্তি নির্মাণ করে তাদের পরে আল্লাহর কি? এক নম্বর দোষ। যারা মূর্তি নির্মাণ করবে তাদের পরে আল্লাহর গজব। বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় যাওয়ার পর, এখানে জামাত ইসলাম কারা করে আমি জানি না, তবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যাওয়ার জন্য একটা স্বপ্ন দেখতেছে, দেখতেছে না? বিরাট স্বপ্ন দেখতেছে। আল্লাহই ভালো জানে কোন পর্যন্ত যাবে। আচ্ছা ইনশাল্লাহ হোক, আমি না হওয়ার পক্ষে না, হোক। কিন্তু হওয়ার পরে যদি আল্লামা সাঈদীর মূর্তি এই বাজারে বড় করে আঁকায়, আর আল্লামা সাঈদীর মূর্তির গলায় যদি মালা পরায়, আল্লাহর কোরআনের ভাষায় ওই জামাত ইসলামের পরে আল্লাহর লানত, জামাত ইসলামের পরে আল্লাহর কি গজব। তাহলে যারা মূর্তি নির্মাণ করবে, আগে করেছে অথবা আগামীতে ক্ষমতায় যেয়ে যারা করবে, আচ্ছা কারা করবে এটা আমাদের বুঝতে বাকি আছে? এই কথা বলেন, বুঝতে বাকি আছে? সবটা বোঝো, এটা বোঝো না কে ভাই? এই যে ওই একজন লোক উঠলেন আর এই একজন, আপনারা হাত তোলেননি ভাই? আশ্চর্য মান, আশ্চর্য ব্যাপার। আরে বাবা, প্রস্রাব এত ইস্যু চাপ দেয় কেন? এখানে মাহফিল হবে কয়দিন? যদি হিসু না ঠেকাইতে পারেনি কেন ছেড়ে দেন, তবু মাহফিলটা নষ্ট করেন না। আচ্ছা বলেন তো, এই একজন আর ওই দুজন চলে গেছে, তিনজন লোক যদি চলে যায় মাহফিলের কোনো ক্ষতি হবে? কিন্তু যারা যাচ্ছে তারা কি নেকি নিয়ে গেল না গোনা নিয়ে গেল? যে কথাটা কেন বলছেন না আপনি? আমি আগেই বলেছি তেইশ তারিখের চব্বিশ তারিখে যাব না, আমি আর খুব বেশি হলেই বিশ মিনিট কথা বলবো। এই বিশটা মিনিট পেশাব লাগুক পায়খানা লাগুক, একটা লোক যেন না ওঠে। যদি ওঠে জোর করে ধরবেন, আস্তে করে বসাই দেবেন। যদি বলে ভাই ছেড়ে দাও ছেড়ে দে, কয় কোনো ছাড়াছাড়ি নেই, তুই যদি বন্ধ করতে না পারিস চারিপাশে কাপড় গোল করে দিয়ে ওখানে ছেড়ে দে, পরে যা হয় হবে। তবু কোরআনের মাহফিলটা নষ্ট করা যাবে না। কথা ঠিক আছে না ভাই? ঠিক আছে না? এই জন্য একটা লোক যেন না ওঠে। আমি আর খুব বেশি কোনো আলোচনা করবো না, শুধু কয়টা পয়েন্ট বলবো, সাতটা। তার ভিতরে প্রথম পয়েন্ট বলেছি, যারা মূর্তি নির্মাণ করবে, নেতার মূর্তি হোক, ভাবির মূর্তি হোক, আব্বার মূর্তি হোক, চাচির মূর্তি হোক, শালার মূর্তি হোক, দাদার মূর্তি হোক, মেয়ের মূর্তি হোক, পুরুষের মূর্তি হোক, নেতার মূর্তি হোক, যারা মনে মনে তৈরি করবে তাদের পরে আল্লাহর কি? তাদের পরে আল্লাহর কি? এক। দুই নম্বর তাগুত, আল্লাহর আইন বাদ দিয়ে যারা নেতার আইন প্রতিষ্ঠা করতে চায়, সেটা হোক মুজিবুরের আইন, সেটা হোক চরমোনাই হুজুরের আইন, সেটা হোক ডাক্তার শফিকুর রহমানের আইন, সেটা হতে পারে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আইন। আল্লাহর আইন বাদ দিয়ে যারা নেতার আইন প্রতিষ্ঠিত করতে চায়, আর নেতার আইন প্রতিষ্ঠা করতে যে আল্লাহর আইনের সঙ্গে সাংঘর্ষিক দেখা দেয়, সংঘর্ষ দেখা যায়, নেতার কথা আর আল্লাহর কথা এক নয়। এই আইন যারা প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করবে, আল্লাহ বললেন ওদের পরে আমার লানত, ওদের পরে আল্লাহর কি? তাহলে বোঝা গেছে কয়টা গ্রুপ? মুখস্থ বলা লাগবে বলে আপনাদের। এক নম্বর যারা মূর্তি নির্মাণ করেছে কিংবা আগামী ক্ষমতায় যে যারা মূর্তি নির্মাণ করবে, এদের পরে কি? আর যারা বিভিন্ন জায়গায় ভাবির ছবি, মামির ছবি, খালুর ছবি, খালার ছবি, বাবার ছবি, ভাইয়ের ছবি, কি বলে দুলাভাইয়ের ছবি, আপার ছবি, বড় হুজুরের ছবি, ছোট হুজুরের ছবি, যারা মূর্তি নির্মাণ করবে ওদের পরে আল্লাহর লানত। আজকে যখন কথা বলতে প্রথম যখন নিয়ত করে এসেছিলাম এখানে, তখন একটা ধারণা ছিল এমন একটা কেসা কাহিনী বলবো যাতে করে এই যশোরের লোকগুলো বোঝে না ওয়াজ ভালো হয়েছে। কিন্তু আমি ওখানে বেশি শুনতে পেলাম যে কিছু লোক নাকি এইরাম করে বেড়াচ্ছে। আমি চিন্তা করলাম এমন ওয়াজ করব, ওর গাছকে শিখাই দিয়ে যাব যে তাফসির কি। কিছু কিছু দালালি হুজুররা আসতেছেন আমাদের কাছে, এসে বিভিন্ন জায়গায় দালালি করতেছে না। করো, আজকে তোমার দালালি করার সময় এসেছে, কিন্তু সেই হুজুরগুলো লিখে রাখো, তুমি শুধু যশোরে ঘুরে বেড়াও আর আমি গোটা বাংলাদেশে ঘুরে বেড়াই। আমার আগামীকালকে মাহফিল বাংলাদেশের আর এক প্রান্তে, শুনে রাখো, গোটা বাংলাদেশ সফর করে আমার যা অভিজ্ঞতা হয়েছে সব যদি ঠিক থাকে, আগামী সংসদ হবে কোরআনের সংসদ, আগামী দেশ হবে কোরআনের দেশ, আগামী গণভবন হবে কোরআনের গণভবন। ঠেকাইতে পারবা না, পারবা না, পারবা না। ফাও বকাঝকা দিও না। তার জ্বলন্ত প্রমাণ ঢাকা বিশ্ববিদ্যালয়, তার জ্বলন্ত প্রমাণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তার জ্বলন্ত প্রমাণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তার জ্বলন্ত প্রমাণ রাজশাহী বিশ্ববিদ্যালয়। কথা বলেন, কথা বলেন, বলেন তো এই বিশ্ববিদ্যালয়গুলো যে ছেলেমেয়েরা পড়ে ওরা বোকা না ভালো? ওরা বুদ্ধিমান না বোকা? তাহলে বাংলাদেশের বাছাইকৃত মাথাগুলো সিদ্ধান্ত নিয়েছে আগামী দেশ হবে কোরআনের দেশ। বাংলাদেশের সব বাংলাদেশের সব জ্ঞানীরা সিদ্ধান্ত নিল, কেবল সিদ্ধান্ত নিতে পারতেছে না এই এলাকার কিছু ধান কাটা পাঠি।
ছোট মনে করবেন না, আমি আপনাদের ছোট মনে করি না, কারণ আপনারা ধান কাটতেছেন বলে আমরা খাচ্ছি, আপনারা মাঠে ধান চাষ করতেছেন বলে আমাদের রেজেকের ব্যবস্থা হচ্ছে। আমি আপনাদের ছোট মনে করছি না। কিছু ভ্যান চালক, রিক্সা চালক মনে এখনো সিদ্ধান্ত নিতে পারেনি যে এ দেশ কোরআনের দেশ হবে। আপনি লিখে রাখেন আজকে দিন তারিখ দিয়ে, আমি আপনার পাশের জেলার মানুষ, আমি গোটা দেশ খুঁজে একটা ধারণা নিয়েছি, যে যাই বলুক আর যে যাই করুক, এই অবস্থা যদি বিরাজমান থাকে, বাংলাদেশ আগামীর দেশ হবে টুপিওয়ালার দেশ, আগামী সংসদ হবে টুপিওয়ালার সংসদ, আগামী গণভবন হবে টুপিওয়ালাদের গণভবন। সেই গণভবন তৈরি করতে গেলে একশো এক পঞ্চাশটা আসনের দরকার। আমরা সারা দেশের থেকে একশো পঞ্চাশটা আসন দেব। আপনাদের এই আসনটা আপনারা টুপিওয়ালাদের দিতে পারবেন? একশো পঞ্চাশটা আসন আপনাদের দেওয়া লাগবে না। একশো পঞ্চাশটা আসন দেওয়া না দেওয়ার দায়িত্ব ডাক্তার শফিকুর রহমানের। একশো পঞ্চাশটা আসন পাক আর না পাক সে দায়িত্ব আজিজুল ইসলাম জিহাদির। কিন্তু আপনাদের দায়িত্ব আপনাদের এই আসনটা কোরআনের জন্য দিতে হবে। আপনারা কি পারবেন? পারবেন? তাহলে আজকের থেকে নিয়ত করতে হবে, যতদিন পর্যন্ত ফেব্রুয়ারি মাস শেষ না হয় ততদিন পর্যন্ত প্রয়োজনে না খেয়ে থাকবো, তবু কোরআনওয়ালাদের বিজয় না করে ঘরে প্রবেশ করব না। কারা কারা রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখা।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।
একজনেরা আছে খেজুর গাছের ইসলাম, আর আমরা হলাম মদিনার ইসলাম। তাই বলতেছে না ভাই? ওনারা কি গাছের ইসলাম? খেজুর গাছের ইসলাম। আর আমরা, আচ্ছা মদিনার ইসলাম আপনারা প্রতিষ্ঠা করবেন। মদিনার ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন আবু বাক্কার। আবু বাক্কারের মুখে দাড়ি ছিল না? ছিল না? তাহলে আপনি মদিনার ইসলাম প্রতিষ্ঠা করবেন, আপনার মুখে দাড়ি নাই কেন দুলাভাই? হযরত ওমর মদিনার ইসলাম প্রতিষ্ঠা করেছিল, ওমর কি নামাজি ছিল না বেনামাজি ছিল? আপনি মদিনার ইসলাম প্রতিষ্ঠিত করবেন, আজান দিলে নামাজ পড়তে আসেন না, পেশাব করে এদিক ওদিক বাড়ি মেরে চলে যান, আপনি কি করে মদিনার ইসলাম প্রতিষ্ঠা করবেন? খোকারা লাইন ভালো আসতো? বেশি অসুবিধা মনে করলে শুধু বলবা, আমি এমন জোরে দৌড় মারবো তোমরা একটা আমার খুঁজে পাবে না। আমার আগের থেকে দৌড় মারার অভ্যেস আছে আমার।
ভাই বিশ্বাস করেন আমার দৌড় মারার অভ্যেস আছে ভাই। বগুড়ায় মাহফিল হচ্ছে, দাওয়াত করে নিয়ে গেছে বিএনপি আর জামাতের লোকেরা, এরা দুইজন তখন ভাই ভাই ছিল। দাওয়াত করে নিয়ে গেছে, তখন দাওয়াত করে নিয়ে বলতো এখন আলোচনা করবে সাতক্ষীরার বাঘ। আমি মারবার মনে করতাম আমি হলাম মানুষ, বাঘ হলাম কি করে? তারপরে ওরা বলতো সাতক্ষীরার বাঘ। তো এক আলোচনা চলছে বগুড়ায়, তা আলোচনা করতে করতে দশটায় উঠেছি, পৌনে বারো বারোটায় শেষ করবো। পৌনে বারোটা যখন বাজে তখন পিছন দিক তাকাই দেখি কমিটির লোক একটাও নেই, সব চলে গেছে ভাই, আছে শুধু পুলিশ, সবগুলো পুলিশ, একটাও কমিটির লোক নেই, বিএনপিও নেই, জামাতও নেই, শিবিরও নেই, ছাত্র দলও নেই। তাই মাইকালা ডেকে বললাম খবর কি? কয় হুজুর পুলিশ এসেছে বলে ওরা সব চলে গেছে, আমিও চলে যেতাম, তা মাইকটা থুয়ে যেতে পারতিস না। তো এখন আপনি একটু যেভাবে পারেন করেন, আমি আছি হুজুর, আমি এখনো। তো আমি চিন্তা করলাম আল্লাহ পুলিশ তো আজকে আমার ধরবেই, কোরআন শরীফ সামনে, আমি কোরআন শরীফের বা হাত দিয়েই বলতেছি আজকে আমার পুলিশ ধরবেই। এমন সময় একটা ছোট্ট কাগজ আসলো, কাগজে লেখা হুজুর মঞ্চে থানার ওসি দারোগা পুলিশের সতেরো জন কনস্টেবল নিয়ে এসে সব ওপরে বসে আছে, ডাইনে বামে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, পেশাব লীগ, পাইখানা লীগ সব হাজির। আপনারা আজকে মনে হয় বাঁচানো যাবে না, তো আপনি মোনাজাত করিয়ে যেভাবে পারেন আসবেন, আমরা দূরে আছি, আমরা নিকটে যেতে পারছি না, নিকটে গেলেই গ্রেপ্তার। তো আমি ঘড়িতে দেখি তখন আর পনেরো মিনিট বাকি আছে। তা আমি চিন্তা করলাম আল্লাহ এ ওয়াজ আমার জীবনের শেষ ওয়াজ, এরপর আজ ওয়াজ আমার জীবনে হবে না, তবে এই পনেরো মিনিট এমন ফাটাফাটি ওয়াজ করব যে এই ওয়াজ যতদিন বাংলাদেশ থাকবে ততদিন মানুষ বাজাবে। এখন এইবার ওয়াজ শুরু করলাম রে ভাই, ভাষা যা ছিল তাই দিয়ে শেখ হাসিনার জ্যান্ত পুঁতিও মেরিয়ে পোতা কত রকম ওয়াজ যে করলাম। করার পরে আর পাঁচ মিনিট বাকি আছে, সেই সময় আর একটা চিঠি আসলো, চিঠিতে লেখা আছে হুজুর আমরা গোটা বগুড়ার সমস্ত জামাত এবং বিএনপির শিবিরের এবং ছাত্র দলের লোক সব হাজির, হাতে লাঠি নিছি, আর পিছনে দ্বিতীয় বক্তা আছে, আপনি মোনাজাত শুরু করে দ্বিতীয় বক্তা দিয়ে আসবেন, যেভাবে হোক আপনার বের করে নিয়ে যাবো আমরা। তাহলে একটু মনে একটু বল হয়েছে না ভাই যে ওরা একটা সিদ্ধান্ত নিয়েছে। এবার আমি পিছন দিক তাকাই দেখি চেয়ারে দ্বিতীয় বক্তা বসে আছে। তা আমি চিন্তা করলাম একটু বুদ্ধি অবলম্বন করতে হবে, কৌশল অবলম্বন করতে হবে, উদু ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা, একটু হিকমত অবলম্বন করতে হবে। ডাইন সাইডে ওসি হাত ধরিয়ে বলতেছি ভাই ভালো আছেন? ওসি বলতে ভালো, কোরআন শরীফ শুয়েই বলতেছে ভালো। ভাই আপনার বাড়ি কোথায় ভাই? দুপচাঁচিয়া। ওই বগুড়া জেলার একটা থানার নাম হইল দুপচাঁচিয়া। দুপচাঁচিয়া। ভাই আপনার মা বাবা আছে?
মা নেই বাপ আছে। আল্লাহ, সম্মানিত ওসি সাহেবের মা নাই, ও আমার রব, যে মা এরকম একটা ওসি পেটে ধারণ করেছে রে আল্লাহ, সেই মায়ের চাইতে ভালো মানুষ আর বগুড়াই কেউ হয় না রে বাবু। এই ওসি আছে বলে পঞ্চাশ হাজার মানুষ লোক আর শুনতেছে। আল্লাহ, ওসির মারে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আমি আগেই বলেছি দৌড় মারার অভ্যেস আছে, তাই বলতেছি ভাই। এইবার এই দোয়া করলে ওসি একটু মন নরম হবে না ভাই? এমন কোন সন্তান আছে যে মার জন্য দোয়া করলে আমিন বলবেন? এমন কোন সন্তান আছে? ওসি স্পষ্ট ভাষায় বলতে আমিন। তো ওসি ছেড়ে দিলাম। দেওয়ার পরে বাম পাশে দারোগা ভাই, ওনার নাম রাকিব। রাকিব ভাই বাড়ি কোথায়? হুজুর নাটোর। বাপ মা আছে? হুজুর মাও নাই বাপও নাই। আল্লাহ, রাকিব দারোগা ভাই মাও নাই বাপও নাই। আল্লাহ, রাকিবের বাপ মারে তুমি সাতটা আসমানের জমিনের আসমান জমিনের ভিতরে সাতটা জান্নাতের মালিক বানায়া দাও। জান্নাতের উপরেও যদি কোনো ভালো জায়গা থাকে, রাকিবের মার বাপের জন্য সেই জায়গাটা বাজেট করো আল্লাহ। রাকিব বলতে আমিন। তাহলে ওসি আর দারোগা কিছু নরম হইল না ভাই? পিছনে আছে পুলিশ, পিছনে তাকাই দেখি দ্বিতীয় বক্তা। আমি ওর এখান থেকে হাত দিয়ে বললাম, বলতে হুজুর চালান আমি আছি। এবার আমি মোনাজাত শুরু করলাম। মোনাজাত শুরু করব তার আগে বলতেছি ভাই, চোখ আলগা করি মোনাজাত আর চোখ বন্ধ করে মোনাজাত দুটো এক হয় না। আজকে আমরা সবাই চোখ বন্ধ করেই মোনাজাত করব। চোখ বন্ধ করে মোনাজাত করলে আল্লাহর পরে মোতাওয়াজ্জা হয়, আল্লাহ দোয়া ফিরাইয়ে দেয় না। আমি মুসাফির, পঞ্চাশ হাজার মানুষ, কারো যেন চোখ বন্ধ আলগা না থাকে, সবাই চোখ বন্ধ। ওসির দিক তাকাই দেখি চোখ বন্ধ করিস, দারোগার দিক তাকাই দেখি উনিও চোখ বন্ধ করিস। এইবার আমি চিন্তা করলাম, আল্লাহ এই সুযোগেই দৌড় মারতে হবে, তাছাড়া ওরা আমার বাঁচাই রাখবে না। তুই এবার আমি মোনাজাত শুরু করেছি, রব্বানা যালামনা আনফুসানা, আংফুসানা এক আলিফ টান, কিন্তু সেদিন যে বাসার তাগিদি কয় আলিফ টেনেছিলাম রে ভাই, একমাত্র আল্লাহই জানে। আংফুসানা, দ্বিতীয় বক্তার হাত ধরে টানতিস, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আংফুসানা টানতে টানতে দ্বিতীয় বক্তা সিয়ারে আমি ওই ভাগ দিয়ে বেরিয়ে গেছি। দ্বিতীয় বক্তা ওখান থেকে শুরু করে আংফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওসি কয় আমিন, দারোগা কয় আমিন, পুলিশ কয় আমিন, আমলিগ কয় আমিন, ছাত্রলীগ কয় আমিন, পাইখানা লীগ কয় আমিন। আমি চলে গেলাম। মোনাজাত হইল পনেরো মিনিট, সাত মিনিট আরবিতে, আট মিনিট বাংলায়। মোনাজাত শেষ করে দ্বিতীয় বক্তা যেই বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওসি ধরিয়েছে ডাইন হাত, দারোগা।